পরীক্ষা শেষ হয়েছে, কিরকম লাগতেছে, কিরকম অনুভূতি? হে গেছে, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Minhaj Uddin juhin, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমাদের দাখিল পরীক্ষার শেষ দিন, আজ আমরা পরীক্ষা দিয়ে বের হয়ে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানে যোগ দিলাম এবং আমাদের ফ্রেন্ডরা রয়েছে, তারা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করছেন। আপনার সাথে থাকবেন আমাদের সাথে। আজ আমাদের লাস্ট পরীক্ষা ছিল আরবি প্রথম। আরবি প্রথম পরীক্ষা দিয়ে আমরা বের হলাম এবং
এটা হচ্ছে ওয়াজদিয়া মাদ্রাসার ভবন। আর মাদ্রাসার পাশে হযরত আব্দুল ওয়াজিদ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ। হযরত আব্দুল ওয়াজিদ রহমতুল্লাহি আলাইহি হচ্ছেন একজন বড় আল্লাহর ওয়ালি। তিনি এখানে এসে পাড়ি জমান এবং সেখানে ওনার মাজার রয়েছে।
পিছনে দেখতেছেন আমাদের ফ্রেন্ড অনলি, দেখতেছেন আমাদের কিরকম লাগতেছে আপনার? আপনি তো আজকে পরীক্ষা শেষ হয়েছে, কিরকম লাগতেছে, কিরকম অনুভূতি, কিরকম আপনার?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার কিরকম পরীক্ষায় কিরকম হবে লাগতেছে রেজাল্ট দিলে?
পরীক্ষা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন, আর দেখা ইনশাল্লাহ হবে, আল্লাহ যদি রাখে ইনশাল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই। শায়ের ভাই, আপনি তো অনেক বড় শায়ের, আমি জানি। আপনি আপনার কিরকম লাগতেছে? আপনার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সফলভাবে ব্যর্থ হয়েছি।
হ্যাঁ অবশ্যই, আমরা আজ পরীক্ষা দিয়ে সবাই আনন্দিত, তাই আর কি কে কি বলবে এটা বুঝতেছে না। তো পরীক্ষা দিচ্ছেন, আপনার কিরকম অনুভূতি, কিরকম পরীক্ষা দিয়ে?
অনেক ভালো।
তো পরীক্ষার রেজাল্ট কিরকম হবে লাগতেছে?
ইনশাআল্লাহ পাশ করে ফেল করব।
পাস করে ফেল করবেন, এটা কি সত্যি?
সবাই পরীক্ষা এবং নাত অনুষ্ঠান শেষ করে একই রাস্তা ধরে বাড়ির দিকে রওনা হলাম। পরীক্ষা শেষে সবারই আনন্দের আমেজ, তাই সবাই।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।